যত দাম বেশি পদ্মার মাছ, তত মজা বেশি।
হ্যাঁ, তত মজা বেশি।
যেই নদীর স্রোত বেশি ওই নদীর মাছ মজা বেশি।
অরিজিনাল ডাঙ্গার রুই মাছ না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আঠারোই মে, সময় সকাল ছয়টা বাজে। আজকে খুব সকাল সকালই মেঘুলা ঘাটে চলে আসছি, কারণ সকাল সকালে না আসলে অনেক ভালো ভালো মাছগুলাই প্রথমে দিকে চলে যায়। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার আয়ের মাছ, বাঘের মাছ, রিটা, বেলে, চিংড়ি, ঘাওড়া সহ বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। আগের থেকে মাছের দাম একটুখানি কমেছে, ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে।
এটা স্বীকার করতে পারে, প্রমাণ করতে পারে যে এখানে পদ্মার মাছ ছাড়া অন্য কোনো মাছ বিক্রি হয়, এক লক্ষ টাকা জরিমানা হবে।
এক লক্ষ টাকা জরিমানা।
হ্যাঁ ভাই, এক লক্ষ টাকা।
কি আইছে এটা?
এ পাইকার, এ পাইকার, এই যে এই যে এই যে তিনশো টাকা,
কি আইছে দর্শক দেখেন, এটা একদম গোল্ডেন দর্শক, চকচকা ফ্রেশ।
আর তিনশো টাকা, এ বাল কথা কয়, আর তিনশো টাকা, এই তিনশো টাকা, এই পাইকার, এই পাইকার, তিনশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো কে, আর বাইশশো টাকা, পাইকার, পাইকার,
তিনশো টাকায় মাছ, পনেরোশো। আচ্ছা আচ্ছা, পনেরোশো, বাইশশো টাকা। দর্শক দেখেন ইলিশ মাছ চলে আসছে, একদম রূপালী ইলিশ।
আর বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা,
এটা হচ্ছে পদ্মার অরিজিনাল ইলিশ।
বাইশশো টাকা, বাইশশো টাকা, এই যে বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো,
একটা ইলিশ তেইশশো,
আর তেইশশো,
তেইশশো, তেইশশো, চব্বিশশো টাকা হালিম চাচা,
তেইশশো, চব্বিশশো টাকা, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর সাতাশ টাকা, এই সাতাশশো টাকা, আর সাতাশশো,
ছাব্বিশশো টাকা যে বড় কাস্টমার, সাতাইশশো মৈনট ঘাটের ব্যাপারী।
সাতাশশো, আর সাতাশশো টাকা, আর সাতাশশো, সাতাশশো, আর সাতাশশো, আঠাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আর সাতাশশো, সাতাশশো, এক দেড় পৌনে তিন, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো তিন টান দে।
লটারি, লটারি, সাতাইশশো টাকা উঠে গেছে দর্শক। ওজন হবে এগারোশো গ্রাম, এগারোশো গ্রামের একটি ইলিশ মাছ। এই যে পাই গেল মৈনট ঘাটের ব্যাপারী মনির ভাই।
আয় আয় একুশশো টাকা, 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 আয় বাইশশো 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 টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, তেইশশো, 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 চব্বিশ, চব্বিশশো টাকা, আজ চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, আজ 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 চব্বিশশো, এক তেরো পনেরো তিন, আজ চব্বিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো তিন হাজার, আজ চব্বিশ,
কি হয়েছে? হ্যাঁ বাইল্লা আইছে রে, গরু বাইল্লা আইছে, গরু বাইল্লা। দেড়শো টাকা। দর্শক দেখছেন জনতার ভিড়, দর্শকের ভিড়। তেইশশো টাকা মোটা বাইল্লা, বাইল্লার দাম উঠে নাই, একের বাইল্লা ভাই পঁচিশশো তিন টান দেন পাই গেছে দর্শক।
আজ পরে যেটা
জমজমাট।
সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো দিয়ে দিকে, এদিকে, এদিকে, এদিকে।
হ্যাঁ রে রিটা মাছ রে দর্শক দেখেন কত বড় রিটা মাছ, সাতাইশশো। রিটা মাছ আর বাঘের মাছ দুই ভাই, এক ঘরে সৎ ভাই, দুই ভাই, স্বাস্থ্য ভাই আর ফুফাতো ভাই। হ্যাঁ সাতাইশশো টাকা নিয়ে গেছে, সাতাইশশো। এই দুইটা রাখবো না,
আইনের ভাই তো ভুলো, আমি যেতে পারবো না।
এর এর দুইটা রাখবি, তিনটা রাখলে করে মায়ের, তিনটা রাখলে মায়ের। এটা স্যার
ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই।
বাজারের সেরা মাল
বাজারের সেরা মাল কত হলো?
সাতাইশশো।
সাতাইশশো না? একশো টাকা কম না? আচ্ছা আচ্ছা। এই যে দর্শক রাজা ভাই,
পনেরোশো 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 পনেরোশো, দেখতেন একদম তাজা।
রাজা ভাই মাইছে, রাজা ভাই
পনেরোশো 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 পনেরোশো, সাদের মাছ বাল্লা মাছ ভাই। পনেরোশো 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 পনেরোশো, একদম তাজার ঘরে তাজা। পনেরোশো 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 পনেরোশো, কারণ দেখতে দেন। পনেরোশো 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 পনেরোশো, ষোলোশো ষোলোশো ষোলো রেখা ষোলো রেখা, তাই রাখুন না।
ষোলোশো টাকা উঠে গেছে দর্শক দেখেন, একদম মিশালি মাছ,
ষোলোশো আমার কাস্টমার বেকেন না।
বাইলা মাছ, ট্যাংরা মাছ আছে বাইম এখানে দর্শক অপেক্ষা করতেছে।
ষোলোশো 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 দেন। কত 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 মামা কত? পনেরোশো পনেরোশো পনেরোশো, এই চার লাখ তুমি পাঁচ ষোলোশো উনিশশো উনিশশো, দেড় লাখ পাঁচ উনিশ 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 দেন না উনিশ, দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ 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 তেইশ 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 তেইশশো টাকা, তেইশশো তেইশ তেইশ তেইশ, শিক্ষিত যা শিক্ষিত যা, তেইশশো তেইশশো বড়ইটা তেইশ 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 তেইশশো মামা চব্বিশ তেইশশো চব্বিশশো টাকা এবার আগে তুমি তলে বসছো। চব্বিশ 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 চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা দেন মামা।
তুমি তলে পড়ে গেছো মাম্মা। চব্বিশশো টাকা পাই গেছে। এই যে দেখেন দর্শক কি আইছে এটা,
এ বাবুল খেলা আছে তেরোশো তেইশশো। কত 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 এসব সময় কত কত?
গোকুর আছে, গোকুর
এই যে এই দেখছেন, এই যে এই যে গেল পুষ গেল, এই পাইকার, এই এই পাইকারে যান, এই যে দেন মাথা নড়ায়। কত কত? আটশো, বারোশো, বারোশো তো বিক্রি দিব না, বারোশো, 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 তেরোশো, দেড়শো, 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 তেরোশো। আপনি আপনি তেরো বলছেন তেরোশো, তেরোশো বিলাল করে তেরোশো, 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 দেড়শো, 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 পুরো ডাক দিলে কেন?
হ্যাঁ
তেরোশো, দেড়শো, দেড়শো, তেরোশো।
তেরোশো টাকা দেখেন চাহিদা কত।
আপনার চোদ্দ, চোদ্দ বেড়া গে, চোদ্দ, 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 চোদ্দ। ভাই ঠকাইছে চোদ্দশো না দেন, চোদ্দশো, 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 লিলি লিলি পাপা মামা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ, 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 চোদ্দশো মামা, পনেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা মামা।
না মামা, শিক্ষিত হিসেবে বেশি নে, কলম ছাড়াইছে আমার বেশি আমি।
কারণ কারণ এই জাল্লাটা, এই জাল্লাটা, কারণ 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 হ্যাঁ, এটার পর দি, এটার পর দি মামা, মামা এটার পর কত কত কত?
হ্যাঁ উঠে গেছে।
থাইকো থাইকো, কথা কর না। এক হাজার, এক হাজার, এক হাজার, এক একশো দুই, এক ছয়শো, বারোশো, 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 পরীক্ষা দেড়শো, দেড়শো। দেখছেন ফ্যামিলি সাইজ দেড়শো, তিনজনের ফ্যামিলিতে যথেষ্ট। দেড়শো, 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 দেড়শো। মামা ঠকাইছে।
না না ঠক হয় নাই, তোমার দিতে হয়েছে আরো।
দেড়শো, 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 চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ চোদ্দ কথা বললে চোদ্দ, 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 একশো টাকা কম মামা, একশো টাকা কম।
হ্যাঁ ঠিক আছে আঙ্কেল,
চোদ্দ পনেরো মামা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা দেন মামা।
কমের লেগে টাকা কম আছে একশো, চোদ্দশো টাকা পাই গেছে মামা।
কত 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 কত?
দর্শক মোটামুটি একটু
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, চারশো, আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, এক পৌনে তিন, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা তিন।
একটু সস্তায় বিক্রি হচ্ছে, আড়াইশো টাকা প্যাকেজ। কি ভাই এটা? এটা হলো প্যাকেজ, এটা প্যাকেজ উনত্রিশশো টাকা উঠে গেছে, তিন হাজার। দর্শক ওই শিকরামপুর গরুর হাট বহে চৌত্রিশশো ফাটাফাটি নিলাম হালিম চাচার মধ্যে আর এই ভাইয়ের মধ্যে। এই যে দেখেন চৌত্রিশশো টাকা হালিম চাচাই জিতলো, কঠিন নিলামে জিতলো দর্শক। এই যে দেখেন রুই মাছ, এই যে রুই মাছ আসলো আবার।
তিনটে হ্যাঁ, সিরাজ আছে। হ্যাঁ, এই তিনটে হলো কত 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 করছেন?
কত কত করছেন? ওই কত করছেন?
রুই মাছ একদম অরিজিনাল রুই।
তিন হাজার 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 বত্রিশ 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 পঁয়ত্রিশ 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 সাতত্রিশ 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 আটত্রিশ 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 টাকা আটত্রিশ উনচল্লিশ টাকা উনচল্লিশশো উনচল্লিশশো উনচল্লিশ চার হাজার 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 বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো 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 এক দেড় পৌনে তিন বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ তেতাল্লিশশো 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 চৌচল্লিশশো চৌচল্লিশ পাঁচচল্লিশশো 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 টাকা তিন।
দর্শক, অরিজিনাল ডাঙ্গার মাছ এগুলা। দুইটা মাছের ওজন হবে মোটামুটি পাঁচ কেজির মতো। চার হাজার টাকা উঠে গেছে দর্শক। তেতাল্লিশশো টাকা হালিম চাচায়, পাঁচচল্লিশশো টাকা উঠে গেছে দর্শক। ফাটাফাটি হাড্ডাহাড্ডি লড়াই নিলামে দর্শক। হালিম চাচায় বিট পেয়ে গেছে। এটা কত?
কত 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 কত? এক হাজার এক হাজার এগারোশো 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 এগারোশো।
কাজলি মাছ দর্শক, একদম সেরা মাছ,
দানা কাটা পরি দেখছেন?
ডানা কাটা পড়ি না।
এগারোশো বারোশো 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 আপনার না তেরোশো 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 চোদ্দশো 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 চোদ্দ। এটা তাজার করে তাজা দেখছেন? মাছ সাদা দেখে রক্ত আছে। চোদ্দশো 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 কত?
চোদ্দশো।
পনেরো চোদ্দ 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 পনেরোশো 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 পনেরোটা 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 পনেরোশো বড় না চোদ্দ কোন কলা যাবতে পনেরোশো ষোলোশো ষোলোশো পনেরোশো ষোলোশো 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 তোকে ভিক্ষা দিব না।
বীর বীর মুক্তিযোদ্ধা। কোন কোন কলেজে পড়ছেন চাচা?
ষোলোশো ষোলোশো টাকা তিন হালিম শিকদার।
হালিম চাচা পেয়ে গেল ষোলোশো টাকায় দর্শক।
আটশো। এটা রসালো মাছ, রসালো, যত খাইবেন ততই খাইতে মন চাইব।
এটা রসালো মাছ,
রসালো মাছ। হ্যাঁ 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 কত কত? এক হাজার এক হাজার এক হাজার চুপ থাকেন। এগারোশো এগারোশো এগারোটা এগারোটা। আপনার তো কামই কম দিকে দেখি না।
এগারো টাকা, এগারো টাকা,
এগারোশো এগারোশো এগারোটা এগারোশো ওই বেটাটা এগারোশো বারোশো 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 বাড়িকা বাড়িকা।
বারোশো।
এটা লিলি লিলি পাপ্পা দেখছেন?
এটা লিলি লিলি পাপ্পা কয়শো দেবো?
বারোশো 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 বাড়িকা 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 তেরোশো মামা বারোশো তেরোশো তেরোশো তেরোশো।
বারোশো টাকা উঠেছে দর্শক। জমজমাট মাছের নিলাম ইলিশের।
ডগটা ভালো মামা, দেখছেন এটা তেরোশো তেরোশো তেরোশো।
ডগ ভালো, গাড়া মোটা।
এটা যত অঙ্গ না মামা, এটা আনন্দ আছে। তেরোশো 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 টাকা।
তেরোশো টাকা পায়ে গেল মৈনট ঘাটের ব্যাপারী, আজকে আসছে মেঘুলায় সস্তায় মাছ কেনার জন্য।
কত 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 কত?
আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা দেখ, ষোলোশো, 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 ষোলোশো টাকা,
বলটা আরো বড় কর, কেতা কর লাখে
তাজা মাছ একদম তাজা খোল্লা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা একদম পনে তিন রাখারাখি শেষ। ষোলোশো, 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 ষোলোশো টান দেন।
ষোলোশো রাখে রাখি শেষ। এই যে শিক্ষিত এসে আছে রে,
আগে তো বারোশো, আর বারোশো, তেরোশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ, পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, ষোলোশো টাকা, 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 ষোলোশো, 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 কি রাখলইব?
ডাইকা হালান, ডাইকা হালান
ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, থাকেন, সতেরোশো, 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 সতেরোশো টাকা টান দেন।
এক কেজি মাছ হবো তাই না? ব্যাপারই কোথায় এক কেজি হইব। সতেরোশো টাকায় পাই গেছে দর্শক পান্না রং বাস। কি আইছে ভাই এটা? কি আইছে?
ভাই ভাই এই দেখছেন ইলিশের ডগটা কি একদম সেই ডগ।
গাড়ামোড়া ইলিশ। হ্যাঁ, ও গাড়ামোড়া রে।
হ্যাঁ ডগ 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 dog আয় আয় গেল। ওই পাইকার
কত ওটা দেখেন, ভালো ভালো আছেন দর্শক?
এরা মাইক কিনো খারাপ। আমার কাছে আমার কাছে আমার বেশি মনে আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা। ওয়েট করবো না সেজন্য। আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো এক, আয় ষোলো দুই, আয় ষোলো আড়াই, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, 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 সতেরোশো টাকা, সতেরোশো ইয়ে পশ্চিমবঙ্গের আয় সতেরোশো, সতেরোশো টাকা, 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 সতেরোশো টাকা। ধর এটা ষোলোশো টাকা।
সতেরোশো টাকায় কাস্টমার সৌদি প্রবাসী বিক্রি হয়ে গেল, প্রবাসী নিল।
আয় কত? আয় কত? কত? আয় কত? আয় বারোশো, বারোশো না একশো পঞ্চাশ।
কত? বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো টাকা, সব পদের আছে। আর বারোশো টাকা, আর বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো এক, বারোশো দুই, বারোশো আড়াই, বারোশো, হ্যাঁ
তেরোশো। মনির ভাই তেরোশো কেজি।
তেরোশো, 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 তেরোশো টাকা। আয় বনে, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা দে।
টান দেন, টান দেন।